এখনও পুলিশ আছেন, 24 ঘন্টা ওনারা ডিউটি দিচ্ছেন এখানে।
বা আমাদের যে শ্রীভূমি যে প্যান্ডেলটা হয় সেটা তো কলকাতার রাস্তা ঘিরে প্যান্ডেলটা হয়। তো আমরা পেয়ে গেছি আমাদের এখানকার যে প্রধান শিল্পী অপূর্ব দা, ওনাকে। কেন মিথ্যে ছড়ানো হচ্ছে? তাহলে কি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য ভুল ইনফরমেশান শেয়ার করছে? সাবধান, এই ধরনের ইউটিউবারের কাছ থেকে সাবধান। তাহলে সত্যিটা কি, সেই সত্যিটা জানতে আজকে আমরা চলে এসেছি Ranaghat. Hello friends, welcome back to our channel SR DUO VLOG. আমি রাজু, আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে সত্যি জানতে যে এই যে ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় যে ছড়ানো হচ্ছে রানাঘাটে কামালপুরের যে দুর্গাপুজো সেটা নাকি শুরু হয়ে গেছে বা সেটা নাকি হবে, এই যে খবরটা ছড়াচ্ছে এই খবরটা কতটা ঠিক সেটাই তোমাদেরকে জানাবো। বেশি লেট করব না, চলো ভিডিওটা শুরু করছি আর জানার চেষ্টা করছি কামালপুরের দুর্গাপুজোর আপডেট কতদূর কী হলো, পুজোটা আদৌ হবে না হবে না, কাজ শুরু হয়েছে কি হয়নি সবই জানাবো তোমাদেরকে। ভিডিওর সাথে থাকো বন্ধুরা, স্কিপ করো না। চলো
এই এন্ট্রি নিচ্ছি ক্লাবে, দেখো অবস্থা। তো লোকের সত্যি কথা খবর পেয়ে এসেছি, কিন্তু খবরটা ভুল। দেখো আগেকার মতন এখনও সেই জায়গাটা পুরো শ্মশান হয়েই পড়ে আছে, চারিদিকটা পুরো শ্মশান হয়ে আছে, সব ছড়িয়ে এলোমেলো হয়ে আছে, কোনো কাজ হচ্ছে না। যারা এই ইনফরমেশান দিচ্ছে যে কাজ হচ্ছে সেটা ভুল বলছে। দেখো কোনো কাজ নেই, যেরকম অবস্থায় আমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো, এখনও প্যান্ডেলটা সেরকম অবস্থায় আছে, প্রতিমাগুলো সেরকম জায়গায় ঠিক রয়েছে, কিছুই নড়েনি কিছুই চড়েনি। দেখো পুরো শ্মশান হয়ে আছে, নিস্তব্ধ পুরো। এই যে সেই অবহেলিত সেই প্রতিমা দেখো এখনও সেই মাটিতে ফেলা আছে, কোনো কাজ হয়নি। খালি এইটা রঙের কাজের জন্য সরানো হয়েছিল এই দুটো পার্ট, প্লাই মানে কোটেড করা হচ্ছিল রঙের, সেগুলো আবার এনে এই জায়গায় সেট করে দেওয়া হয়েছে, সেইভাবেই পড়ে আছে প্রতিমা। দেখো চারিদিকটা সেই একই অবস্থা। যারা তোমাদেরকে বলছে যে পুজো শুরু হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে, তারা ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, মিথ্যে কথা বলছে তোমাদেরকে, কারণ এখানে কোনো কাজই হচ্ছে না।
আজকে হচ্ছে রবিবার 29 সেপ্টেম্বর। আমি আজকে এখানে এসেছি 29 সেপ্টেম্বর রবিবারে। আজকে তোমাদেরকে জানাচ্ছি যে এখানে কোনো কাজ হচ্ছে না। কালকে 30 তারিখ, 30 সেপ্টেম্বর, কালকে হাইকোর্টের রায় আছে, সেই রায়ের উপর ডিপেন্ড করবে যে এখানে পুজো হবে কি হবে না। এর আগেও একটা ডেট ছিল, কালকে আবার ডেট আছে, তো কালকে ডেট অবধি অপেক্ষা করতে হবে জানার জন্য যে এখানে পুজোটা হবে কি না। এই পুজোটা বন্ধ হওয়ার কারণ কিন্তু সবার মুখে আলাদা আলাদা, সবাই সবার মতো করে বলছে, মানে আসল কারণ সত্যি কেউ জানে না। কিন্তু এখানে কারণ যে বলা হচ্ছে, ধরো লাইটিংয়ের প্রবলেম, উপর দিয়ে প্লেন যেতে পারবে না লাইটের জন্য, বা রাস্তা সরু, বা রাস্তার উপর যে তার যাচ্ছে সেই তারের জন্য প্রবলেম, এরকম ধরনের ছোট ছোট মানে ভুল ভাল রিজন দিয়ে দেখানো হচ্ছে। আসল রিজনটা কি সেটা এখনও কেউ জানে না। আর এখানে যা এলাকা, যা তোমাদের আগের ভিডিওতেও শেয়ার করেছি যে আমার পিছনে এই যে পুরো 40 বিঘা জমি, 40 বিঘা জমি, 40 বিঘা, তার মধ্যে নাকি প্রশাসন বলছে ভিড় সামলাতে পারবে না। তাহলে আইটিআই মোড়ের যে মাঠে পুজোটা হয় সেই মাঠটা কতটা বড়, বা আমাদের যে শ্রীভূমি যে প্যান্ডেলটা হয় সেটা তো কলকাতার রাস্তা ঘিরে প্যান্ডেলটা হয়, তখন প্রশাসনের কোনো প্রবলেম হয় না, কারণ পাবলিকের রাস্তা ঘিরে পাবলিককে হ্যারেস করে তখন হয়। এখানে বড় মাঠ, এখানে রাস্তা ঘেরারও কোনো জায়গা নেই, রাস্তা থেকে সোজা মাঠে নামিয়ে দেওয়া হবে, মাঠে লাখ লাখ মানুষ এখানে জায়গা পাবে, তারপরও এই প্যান্ডেলটা বন্ধ করে দেওয়া হচ্ছে। চলো বন্ধুরা, আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো যে এলাকাটা, এখানে যে 40 বিঘা জমির কথা বলা হচ্ছে, সেই বিঘা অত বড় জমিটা, যে সেই জমিটা কত দূর সেটা একবার হেঁটে তোমাদের দেখাচ্ছি যে কতটা বড় জায়গা।
সর্বপ্রথম যে কারণটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে এই যে রাস্তাটা, এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। তো বুঝতেই পারছো মোটামুটি এটা 20 ফুট 30 ফুট চওড়া। কিন্তু এখানকার যে কমিটির লোকের বক্তব্য হচ্ছে যে রাস্তার প্রয়োজন তো পড়বে না, রাস্তা দিয়ে তো মানুষ লাইনও দেবে না, রাস্তায় ভিড়ও হবে না। এখনও পুলিশ আছেন, 24 ঘন্টা ওনারা ডিউটি দিচ্ছেন এখানে। এই যে দেখতে পাচ্ছ। এবার তোমাদের দেখাবো যে এলাকাটা, ওই যে দেখো প্যান্ডেলটা কত দূরে হচ্ছে। আর এই যে পুরো মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে চোখ যাচ্ছে যত দূর, ওই পুরো এলাকাটা হচ্ছে পুরো 40 বিঘা। এত বড় মাঠ, সেই গাছ ঘেরা, দেখো কত বড় এলাকা। এত বড় এলাকাতেও নাকি এই পুজোটা হবে না, ভিড় সামলাতে পারবে না প্রশাসন, মানে ভাবলেও অদ্ভুত লাগে। দেখো এই যে রাস্তাটার কোনো কাজ নেই, কিন্তু ওখানে আসবে, ওখান থেকে সবাই মাঠে নেমে যাবে, রাস্তায় দিয়ে কোনো আর মানে যাতায়াত করার কোনো প্রয়োজনই পড়ে না। ওখান থেকে মাঠে নামবে, মাঠ দিয়েই এই মাঠে দেখো কত চওড়া, এখান থেকে মানুষকে ঘুরিয়ে দেওয়া হবে, যেটা এখানকার কমিটির প্ল্যান আছে। 150 ফুট দূর থেকে এখান থেকে প্যান্ডেলটা ঘোরানো হবে মানে জনগণকে। তাহলে এখানে ভিড়ের জন্য এই প্যান্ডেল কেন বন্ধ করছে আমি বুঝতে পারছি না। এই রাস্তার কোনো কাজ নেই, রাস্তা দিয়ে গাড়ি নর্মালভাবেই যাতায়াত করতে পারবে। আর এইটা তো একটা রইলো যে 40 বিঘা তোমাদের দেখাচ্ছি, যদি এখানে ভিড় হয় তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছ খোলা মাঠ, এই খোলা মাঠটাও কিন্তু এখানকার গ্রামবাসীরা দেবে বলে কথা দিয়েছে। এই যে রাস্তার এপারে যে এই এত খোলা মাঠ, এখানেও কিন্তু মেলা বসার জন্য কৃষকরা জমি দেবে বলেছে। তো টোটাল যদি তুমি দেখো এই দিকটাই দেখো না, এই সাইডটা এরকম 40-50 বিঘা জমি পুরো ফাঁকা। এই যে মাঝখানে রাস্তা, রাস্তার ওপারটা আবার এই 40 বিঘা জমি পুরো ফাঁকা। এত ফাঁকা মাঠেও নাকি ভিড় সামলাতে পারবে না প্রশাসন। মানে প্রশাসনের এই কথাটা শুনলে হাসি ছাড়া আর কিচ্ছু পাচ্ছে না সত্যি কথা। কলকাতার মতো সরু সরু রাস্তায় এত বড় বড় নেতাদের পুজো প্যান্ডেল হয়, তখন কোনো বাধা হয় না, কিন্তু এত ফাঁকা মাঠে প্রশাসন বলছে ভিড় হবে, মানে অদ্ভুত লাগে শুনলেও হাসিও পায়। তোমাদের সাথে যেরকম শেয়ার করলাম সেরকম দেখো এই যে রাস্তাটা আসছে, রাস্তাটা আসার পর এইখানে হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে। তো দর্শককে যদি এখান থেকে নিয়ে এই রাস্তা থেকে নামিয়ে দেওয়া হয়, নামিয়ে এই যে মাঠের পাশ দিয়ে যদি দর্শকের লাইন করা হয়, তাহলে কিন্তু এই রাস্তার উপর কোনো প্রেশার আসছে না। প্রশাসন কিন্তু এগোলে বা এই জিনিসটা ভাবলে কিন্তু ভাবা যায়। এই মাঠের এই অংশটা দিয়ে যদি 40-50 ফুট আমরা দর্শকদেরকে হাঁটতে পাঠাই, রাস্তা থেকে নামিয়ে দেওয়া হয়, নামিয়ে যদি এই মাঠ দিয়ে লাইন করা হয়, তাহলে কিসে রাস্তার উপর কোনো প্রেশার আসবে না, ভিড় হবে না, কিচ্ছু হবে না। বুঝতে পারছো কতটা চওড়া জায়গা, এখান থেকে লাখ লাখ মানুষ হেঁটে গিয়ে ঘুরে গিয়ে এই প্যান্ডেল দেখতে পারবে।
তো আমরা পেয়ে গেছি আমাদের এখানকার যে প্রধান শিল্পী অপূর্ব দা, ওনাকে পেয়ে গেছি পাশে দেখতে পাচ্ছ। তো অপূর্ব দা, তোমার কাছে আমার একটাই জিনিস জানার, যে ধরো কালকে কোর্টের রায় আছে, যদি কালকে কোর্ট মানে রায় দেয় আমাদের পক্ষে, মানে কমিটির পক্ষে, তাহলে কমিটি কিভাবে কাজটাকে এগোবে? কারণ আমাদের হাতে আর সময় নেই, দুর্গাপুজোর দুদিন পরই মহলা, 9 তারিখ দিয়ে পুজো শুরু, তো এই এক সপ্তাহের মধ্যে কাজটা আপনি কিভাবে এগোবেন?
কাজের শুরুতেই আমরা সবসময় বলছিলাম যে আমরা মহালয়ার দিন সাধারণ দর্শকদের তুলে দেবো, সেই দুরন্ত গতিতেই কাজ এগোচ্ছিলো, কিন্তু প্রশাসনিক বাধার জন্য তো এই প্রায় আগে প্রাকৃতিক দুর্যোগের জন্য 4-5 দিন বন্ধ, আর এই তো আজ 11 দিন হয়ে যাচ্ছে টোটাল কাজ প্রশাসন বন্ধ করে, টোটাল 15 দিন কাজ বন্ধ রয়েছে। অতএব আগামীকাল যদি আমরা রায় পাই বা আমাদের সপক্ষে আসে, থাকবে। আগামীকাল হচ্ছে 30 তারিখ, 2 তারিখে মহালয়া, মহালয়ার দিন তো কোনোভাবেই সম্ভব নয়, আর অক্টোবরের 9 তারিখে দুর্গাপুজো।
পসিবল না।
অতএব মাঝে আমরা 8টা দিন সময় পাচ্ছি। এই 8টা দিনে গৃহকর্মযোগ্য তোলা সত্যিই টাফ ব্যাপার। তাও এখন মনের জোরে বা মনের আবেগে বলছি যে আপনাদের আবেগকে মাথায় রেখে প্রাণপণ, মানে 24 ঘন্টাকে যদি 48 ঘন্টা বানিয়েও কাজ করতে হয়, চেষ্টা করবো যতটা তোলা সম্ভব।
এটাই মেন ব্যাপার, কারণ আমিও জানি আপনি একটা শিল্পী মানুষ, এই যে তড়িঘড়িতে যে কাজটা হবে, তাহলে কি আমরা সেই ফিনিশিংটা দেখতে পাবো?
না না, এত তাড়াতাড়ি এই সব ফিনিশিং এত ইয়ে আগে যেটা সম্ভব ছিল এখন এই মানে সংক্ষিপ্ত সময়ের সে আশাটা করাই বৃথা। কারণ আমরা প্রত্যেক শিল্পীর মনে চাহিদা থাকে তার শিল্পকর্মকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, কিন্তু সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ে মাকে দাঁড় করাতে পারবো কিনা তার মানে সত্যি ভাবতেই এখন কেমন মানে শিহরিত হতে হচ্ছে যে পারবো কিনা।
একদম একদম দাদা,
তবে আপনার
সত্যি কথা, আমাদেরও এটাই কোশ্চেন, আমরা জনগণ হিসাবে ভাবছি অনেক, কিন্তু উনি হচ্ছে শিল্পী, ওনার কাছে মেন হচ্ছে ওনার যে শিল্পীর যে কাজ, মানে নিখুঁত যে ফিনিশিং কাজটা, সেই কাজটা যদি না ওঠে খারাপ লাগে। একটা শিল্পী হয়ে নিজের কাজ ফিনিশিং না করতে পারাটা একটা খুব খারাপ লাগে, কি বলো দাদা?
না, একজন মানে শিল্পী, প্রত্যেকটা শিল্পীরই এই হবেই।
হ্যাঁ,
দেখো আমাদের প্রায় 6 মাস ধরে আমরা প্রায় 10-12 জন শিল্পী মানে 12 থেকে 14 ঘন্টা কাজ করছি, অর্থাৎ সবার আবেগটা ভীষণভাবে জড়িয়ে আছে, সবাই ভীষণ মন খারাপ, ভীষণভাবে মন খারাপ সবারই। অতএব কোনো শিল্পকর্ম কোনো শিল্পী তো কুক্ষিগত করে রাখতে চায় না, তার শিল্পকে সাধারণ দর্শক দেখবে, সেই শিল্পের মূল্যায়ন হবে, তাহলেই তো শিল্পী কেমন, ভালো কি মন্দ, বা শিল্পের শ্রেষ্ঠত্ব বিচারের মূল চাবিকাঠি তো সাধারণ দর্শক। অতএব সেই সাধারণ দর্শককে যদি আমরা দেখাতে না পারি বা সাধারণ দর্শককে সরকার যদি বঞ্চিত করে রাখে, তখন তো শিল্পীর জায়গা থেকে তো সমগ্র শিল্পী সত্তা, মানে যে যে সত্তা, শিল্পী সত্তা, প্রত্যেকেই আমরা শিল্পী, কিন্তু সেই শিল্পী সত্তা ভীষণ আঘাত পায়, ব্যথা পায়। অতএব
তো বুঝতেই পারছো সবারই মন খারাপ। সত্যি কথা মন খারাপ হবে না কেন, বিগত 6 মাস ধরে সবাই পরিশ্রম করছিল। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনার চ্যানেলের সবাইকে। আর আরেকটা অনুরোধ, যদি আমরা আমাদের সপক্ষে রায় আসে, আর মাননীয়া যেটা বলেছেন যে পদপিষ্ট হওয়া বা ল অ্যান্ড অর্ডার একটা খারাপ জায়গায় পৌঁছাবে, যদি আমরা দাঁড় করাতে পারি, তাহলে আপনারা এসে সুশৃঙ্খলভাবে এসে প্রমাণ করে দিন যে প্রশাসন বা প্রশাসনিক প্রধান যে বার্তা দিয়েছিল সেটা সম্পূর্ণ ভুল।
প্রশাসন ভুল।
এটার দায়িত্ব আপনাদের নিতে হবে এবং আপনারা জানি আপনারা সুসচেতন এবং সুশৃঙ্খলবদ্ধ জাতি, অতএব আপনারা এটা করে দেখাতে পারবেন। ধন্যবাদ, আগাম শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো শুনলে দাদার রিকোয়েস্ট, সত্যি কথা তোমরা যখন আসবে প্যান্ডেলটা দেখতে কেউ হুড়োহুড়ি করো না, কেউ তাড়াহুড়ো করো না, আসো, সময় নিয়ে আসো, আরামসে আসো, এসে প্যান্ডেলটা দেখে যাও। কারণ আমাদের ভুল প্রমাণ করতে হবে প্রশাসনকে। যারা বলেছিল এখানে নাকি পদপিষ্ট হওয়ার ভয়, সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। আমরা সবাই জনগণ আসবো, পুজো দেখবো, কিন্তু সুষ্ঠুভাবে। আর প্রশাসনকে এটা জবাব দিয়ে দেবো যে ওনারা ভুল ছিলেন, ওনাদের সিদ্ধান্ত ভুল। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা দেখছো তোমাদের কাছে আর প্রশাসনের কাছেও আমরা রিকোয়েস্ট করছি যে এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার সাথে জড়িয়ে আছে প্রচুর মানুষের ইমোশান, প্রচুর মানুষের ভালো ভাবনা চিন্তা, ভালোবাসা, তাদের পরিশ্রম। তো সেগুলোকে মাটিতে বিফলে যেতে দিও না প্লিজ। কোনোভাবে অ্যাডজাস্ট করে দুই পক্ষ, মানে আশা করি দুই পক্ষ একটু একটু এগিয়ে কোনো মতে একটা মাঝখানে রাস্তা বার করা হোক, করে এই পুজোটা অন্তত শুরু করা হোক, যাতে মানুষ যে এতদিন ধরে অপেক্ষা করে আছে এই প্যান্ডেলটার, এই পুজোটার, এইটা যেন করা হয়। বাদবাকি যে প্রশাসনিক যে ব্যবস্থা বা যে প্রবলেমগুলো, সেগুলো আপনারা প্লিজ সলভ করে নিন। আমরা তো জনগণ হিসাবে এটাই চাইবো যেন প্যান্ডেলটা তাড়াতাড়ি শুরু হোক, প্যান্ডেলটা যেন আমরা এইবার দুর্গাপুজোয় দেখতে পাই, এটাই আমাদের আশা রইল। এখানে এসে তোমাদেরকে সম্পূর্ণ তথ্য তুলে ধরলাম, যেগুলো ইউটিউবে যে ইউটিউবাররা আছে মিথ্যে মানে ভিউজ পাওয়ার জন্য মিথ্যে মিথ্যে ছড়াচ্ছে যে খবরগুলো, সেই খবরটাই জাস্টিফাই করার জন্য আমি এখানে এসেছিলাম। এসে দেখলাম যে এখানে কোনো কাজ হচ্ছে না, সত্যি সব বন্ধ, কোনো কাজই হচ্ছে না। তো এইসব ভুলভাল ইউটিউবারদের ফলো না করে সঠিক তথ্যগুলো জেনে নিন। সত্যি কথা, আর বেশি গেজাবো না তোমাদের সাথে, ব্লগটা এখানেই শেষ করব, কারণ আমার এখানে সত্যি এখানে এলেই খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখানকার শিল্পীরা তাদেরও মন খারাপ, মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে একটা মানে মহা শ্মশানে পরিণত হয়েছে এই জায়গাটা। আমারও খুব খারাপ লাগে বারবার এসে দেখতে, তোমাদের কিন্তু তোমাদের তো দেখাতে হবে, তাই চলে আসি। তো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী কোনো ব্লগে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো SR duo blog. Tata বন্ধু।